يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون। ম্যাডাম, আপনি আমার রুমে?
হ্যাঁ, কেন আমি তোর রুমে আসতে পারি না? এগুলো রাখ, তুই আমার সাথে একটু পাশের রুমে চল, তোর সাথে আমার কিছু কথা আছে।
ম্যাডাম কি ব্যাপার, হাত ধরছেন কেন? আমি তো আসলে সব কাজ শেষ করে তারপর এখানে বসছি।
এই চুপ কর, তুই আমার বাসায় কাজ করিস নাকি আমি তোর বাসায় কাজ করি? সো আমি যেটা বলবো সেটাই হবে, চল আমার সাথে। কি হলো, ওঠ।
ম্যাডাম আপনি সব কি করছেন? আমি আপনার বাসায় কাজ করি, তাছাড়া কেউ যদি দেখে ঝামেলা হয়ে যাবে। ছাড়ুন প্লিজ।
এই শোন, কি ঝামেলা হবে না হবে সেটা আমি বুঝবো, তোকে আমি যেতে বলছি, চল চল।
ম্যাডাম
আরে আয় ভিতরে আয়, চল বস এখানে। এই আমি যে তোকে ডাকি তুই আমার কাছ থেকে দূরে দূরে থাকিস কেন? আবার দূরে যাচ্ছে, এদিকে আয়।
ম্যাডাম আপনি সব কি বলতেছেন? আমি আপনার বাসার কাজের ছেলে, তাছাড়া সাহেব যদি দেখেন অনেক বড় ঝামেলা হয়ে যাবে। ম্যাডাম আপনি আমার হাতটা ছাড়ুন প্লিজ। ম্যাডাম আমি আপনার বাসায় কাজের লোক, আপনি বলেন কি কাজ করতে হবে, আমি আপনার সব কাজ করে দিচ্ছি। ম্যাডাম আমার হাতটা ছাড়ুন।
এই আমি কি তোকে বাসার কাজের জন্য এখানে ডাকছি? আমি তোকে অন্য কাজের জন্য ডাকছি।
ম্যাডাম আপনি সব কি বলতেছেন আমাকে? আমি একজন কোরআনের হাফেজ, তাছাড়া আমি আপনার বাসায় 3-4 বছর ধরে কাজ করতেছি। ম্যাডাম প্লিজ আমাকে ছাড়ুন। আস্তাগফিরুল্লাহ, এসব কি কথাবার্তা?
এই ছেলে, এই তোর মাস শেষে বেতন আমি দেই, তোর সমস্ত খরচ আমি বহন করি, সো আমি যেটা বলবো সেটাই হবে। যদি একটা কথা বলিস না তাহলে তো বুঝতেই পারছিস কি হবে।
আল্লাহ দোহাই লাগে ম্যাডাম, আমাকে ছেড়ে দেন madam. Madam please madam, madam আমি একজন কোরআনের হাফেজ, স্যার যদি জানতে পারে তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবে ম্যাডাম।
এই চুপ, তোর সাহেব কোনো কিছুই জানতে পারবে না। তাছাড়া তুই যদি বেশি চিল্লাপাল্লা করিস তাহলে তুই নিজেই কেস খেয়ে যাবি। আর তুই যদি আমার কথা মতো আমাকে সুখ দিস তাহলে তোর টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না।
ম্যাডাম আল্লাহ দোহাই লাগে ম্যাডাম, আমার সাথে madam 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 কি হয়েছে ম্যাডাম? ম্যাডাম আল্লাহ আল্লাহ, আমি এটা কি করলাম? ম্যাডাম ম্যাডাম চোখ খুলেন ম্যাডাম। আল্লাহ আল্লাহ তুমি আমার বিপদে রক্ষা করো আল্লাহ। ম্যাডাম হ্যালো স্যার, ঠিক আছে স্যার, স্যার একটু দ্রুত আসুন স্যার। ডাক্তার সাহেব ওনার এখন কি অবস্থা, উনি সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ, তেমন কোনো সমস্যা নেই, উনি সুস্থ হয়ে যাবে। আর যে ওষুধগুলো লিখে দিয়েছি ওগুলো টাইমলি খাওয়াবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে আসি।
হে আল্লাহ, আল্লাহ তুমি আমার এই মুসিবত থেকে রক্ষা করো আল্লাহ।